গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, ভাবো নিরালয়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মদের বাজার গরম হলো, জুয়ার বোর্ডে মানুষ যায়। মদের বাজার গরম হলো, জুয়ার বোর্ডে মানুষ যায়। মিথ্যা কথা ছগল খুঁড়ি, নমাজ পড়ে কয়জনাই। জাকাত ছাড়া ধন বাড়ালো, সিনেমাতে ভিড় জমায়, ভাবো নিরালয়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। সন্তান হয়ে পিতা মাতার কথা শুনতে রাজি নয়, সন্তান হয়ে পিতা মাতার কথা শুনতে রাজি নয়। যাহা ইচ্ছা তাহা করব, বুড়া বুড়ির কিসের ভয়। বুড়ার হলো মাথা খারাপ, নমাজ রোজার জারি গায়ে, ভাবো নিরালয়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মেয়েরা কয় স্বাধীন হলাম, পুরুষের আর দরকার নাই। মেয়েরা কয় স্বাধীন হলাম, পুরুষের আর দরকার নাই। পুরুষ দিয়া কি আর হবে, নিজের কামাই নিজে খায়। বিমান হতে শুরু করে মোটর সাইকেল সব চালায়, ভাবো নিরালয়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, ভাবো নিরালয়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।